নমস্কার। কর্ম ও তার রহস্য শীর্ষক বক্তৃতায় স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে এই আসক্তি হলো আমাদের যাবতীয় যন্ত্রণা, দুঃখ এবং কষ্টের উৎসস্থল। যে কারণে অতি অবশ্যই আমাদের আসক্তির মতো অনাসক্তির ক্ষেত্রেও সমপরিমাণ ক্ষমতার অধিকার হতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছেন যে নিঃস্বার্থপরতা হলো ধর্মের এক পরীক্ষা স্বরূপ। যদি কোনো ব্যক্তি কোনো উপাসনা স্থলে না যান, যদি তিনি কোনো শাস্ত্রাদি পাঠ না করেন, কোনো প্রকার উপবাস অথবা আচার অনুষ্ঠান পালন না করেন, অথচ তিনি এতটাই স্বার্থত্যাগী যে অপরের সেবায় তিনি নিজের জীবন উৎসর্গ করতে পারেন, তাহলে তিনি হলেন সর্বাপেক্ষা ধার্মিক ব্যক্তি। সমগ্র জগৎ সুখী হোক, সকলকেই শান্তি লাভ করুন, এ জাতীয় নিঃস্বার্থ প্রার্থনা প্রতিদিন করতে পারলে আপনাদের জীবন সুখী এবং শান্তিপূর্ণ হয়ে উঠবে। যেরূপ বীজ বপন করবে সেরূপ ফসলই উৎপন্ন হবে। The seven habit of highly effective people শীর্ষক গ্রন্থে স্টেফেন কভি এই বাতিঘর সূত্রটি বর্ণনা করেছেন। একটি জাহাজের ক্যাপ্টেন এক রাতে লক্ষ্য করলেন যে একটি আলো তার জাহাজের দিকে এগিয়ে আসছে এবং জনৈক ব্যক্তি তাকে বললেন, একটি জাহাজ সেই দিকে এগিয়ে আসছে মনে হচ্ছে। তখন তিনি বেতার তরঙ্গের সাহায্যে সেই জাহাজটিকে 20 ডিগ্রি দক্ষিণ দিকে ঘুরে যাওয়ার নির্দেশ দিলেন। বেতার মারফত উত্তর এলো যে ক্যাপ্টেন যেন তার জাহাজটি 20 ডিগ্রি ঘুরিয়ে দেন। ক্রুদ্ধ ক্যাপ্টেন প্রশ্ন করলেন, তুমি কে? উত্তর এলো, আমি তো অতি সামান্য একজন বাতিঘর নিয়ন্ত্রণ। ঠিক এইভাবে আমাদের ফল ভোগ করতে হবে। যদি আমরা এই বাতিঘর সূত্রটি অনুসরণ না করি, আমরা যদি অপরের মঙ্গলের জন্য কাজ না করি, আমাদেরও মঙ্গল হবে না। হয়তো এখনই নয়, কিন্তু ক্রমে ক্রমে। যেমন আজ যদি বীজ বপন করা হয়, তাহলে কয়েক বছর পর তার ফল লাভ হবে। তেমনি জপ, প্রার্থনা, পুজো, সদ্গ্রন্থ এবং ধ্যানে মনে শান্তি প্রদান করে, এগুলো অনুসরণ করার সর্বোৎকৃষ্ট সময় হলো ব্রহ্ম মুহূর্ত।